আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষার আরেকটি পর্ব নিয়ে তোমাদের সামনে। তো চলো দেরি না করে শুরু করি। প্রথমেই আমরা শিখব আনা কালাম সিদা র বাররা, আমার কথা সোজা, বাইরে যাও। এটা কেউ রাগ করে এভাবে বলে, আনা কালাম সিদা রহ বাররা। আনা আমার, কালাম কথা, সিদা সোজা, তাহলে আমার কথা সোজা, আনা কালাম সিদা রহ বাররা, রহ মানে যাও, বাররা মানে বাইরে, রহ বাররা বাইরে যাও। আনা কালাম সিদা রহ বাররা, আমার কথা সোজা, বাইরে যাও। এর পরের বাক্য আনা গুল ইনতা, আমি তোমাকে বলছি। আনা আমি, গুল মানে বলছি, ইনতা মানে তোমাকে, আনা গুল ইনতা আমি তোমাকে বলছি। এর পরের বাক্য তানিমার রামাইজি হিনা, আরেকবার বা পরের বার এখানে আসবে না। তানি মানে আরেকবার বা পরের বার, মাইজি মানে আসবে না, হিনা মানে এখানে। তানি মাররা মাইজি হিনা, আরেকবার বা পরের বার এখানে আসবে না। এর পরের বাক্য ইনতা জিব ফুলুস আলহিন বা দাহিন, তুমি এখন টাকা দাও। ইনতা মানে তুমি, আলহিন বা দাহিন মানে এখন, ফুলুস মানে টাকা, জিব মানে দাও। ইনতা জিব ফুলুস আলহিন, তুমি এখন টাকা দাও, বা ইনতা জিব ফুলুস দাহিন, তুমি এখন টাকা দাও। পরের বাক্য ইনতা মাফি আক্কেল, তুমি খাওনি। ইনতা মানে তুমি, মাফি আক্কেল খাওনি, আক্কেল মানে খাওয়া, মাফি আক্কেল খাওনি, ইনতা মাফি আক্কেল তুমি খাওনি। এরপরের বাক্য কেইফ ইজি হিনা, এখানে কিভাবে এসেছো। কেইফ মানে কিভাবে, ইজি মানে এসেছো, হিনা মানে এখানে, এখানে কিভাবে এসেছো, কেইফ ইজি হিনা। এরপরের বাক্য লেইস ইনতা নৌম হিনা, কেন তুমি এখানে ঘুমাচ্ছ। লেইস মানে কেন, ইনতা মানে তুমি, নৌম মানে ঘুমাচ্ছ বা ঘুমিয়েছ, হিনা মানে এখানে, লেইস ইনতা নৌম হিনা, কেন তুমি এখানে ঘুমিয়েছ। এরপরের বাক্য লেইস জালান ইনতা, তুমি কেন রাগ করো। লেইস মানে কেন, জালান মানে রাগ করা, ইনতা মানে তুমি, লেইস জালান ইনতা, লেইস ইনতা জালান, একইভাবে বলা যায় লেইস ইনতা জালান, তুমি কেন রাগ করো।
এর পরের বাক্য, হুয়া সাদিক ইনতা, সে তোমার বন্ধু। হুয়া মানে সে, সাদিক মানে বন্ধু, ইনতা মানে তোমার বা তুমি, সে তোমার বন্ধু। তো আমরা একসাথে বলবো এভাবে, হুয়া সাদিক ইনতা, সে তোমার বন্ধু। এর পরের বাক্য, হাদা নাজ্জেল তাহাত, এটা নিচে নামাও। হাদা মানে এটা, নাজ্জেল মানে নামাও, তাহাত মানে নিচে, এটা নিচে নামাও। হাদা নাজ্জেল তাহাত বা হাদা তাহাত নাজ্জেল, এটা নিচে নামাও। এরপরের বাক্য, ইয়া সাদিক সগল মিয়া মিয়া, হে বন্ধু ভালোভাবে কাজ করো। ইয়া সাদিক মানে হে বন্ধু বা বন্ধু, সাদিক মানে বন্ধু, সগল মানে কাজ, মিয়া মিয়া মানে ভালোভাবে। তো আমরা আরবিতে একসাথে বলবো, ইয়া সাদিক সগল মিয়া মিয়া, ভালোভাবে কাজ করো। এর পরের বাক্য, কামসানা ইনতা সগল হিনা, কত বছর ধরে তুমি এখানে কাজ করো। কামসানা ইনতা সগল হিনা, কত বছর ধরে তুমি এখানে কাজ করো। কাম মানে কত, সানা মানে বছর, কামসানা মানে কত বছর, ইনতা মানে তুমি, সগল মানে কাজ, হিনা মানে এখানে, কত বছর ধরে তুমি এখানে কাজ করো। তো আরবিতে আমরা একসাথে এইভাবে বলবো, কামসানা ইনতা সগল হিনা, তুমি কত বছর ধরে এখানে কাজ করো। এর পরের বাক্য, আনা তালাতা সানা সাউই সগল হিনা, আমি 3 বছর ধরে এখানে কাজ করি বা আমি 3 বছর থেকে এখানে কাজ করি। আনা আমি, তালাতা 3, সানা বছর, সউই করি, সগল কাজ, হিনা এখানে। আনা তালাতা সানা সউই সগল হিনা, আমি 3 বছর ধরে এখানে কাজ করি। এর পরের বাক্য, সিল সারাব আসির, সিল মানে নাও, সারাব মানে পান করো, আসির মানে জুস, যে কোনো জুসকে আমরা আরবিতে আসির বলে থাকি। সারাব মানে পান করা, ড্রিঙ্ক, ইংরেজিতে ড্রিঙ্ক মানে পান করা। তো আমরা একসাথে বলবো, কাউকে যদি কোনো মেহমানকে আমরা যদি বলি যে নাও জুস পান করো, তো আমরা এভাবে বলবো, সিল সারাব আসির, নাও জুস পান করো। এর পরের বাক্য, হাদা সগল জিয়াদা সাহল, হাদা মানে এটা বা এই, সগল মানে কাজটি বা কাজ, জিয়াদা মানে খুব, সাহল মানে সহজ, এই কাজটি খুব সহজ। হাদা সগল জিয়াদা সাহল, এই কাজটি খুব সহজ।
এরপরের বাক্য, হোয়েন ইনতা sawi সগল, তুমি কোথায় কাজ করো? হোয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, সগল মানে কাজ, sawi মানে করা। হোয়েন ইনতা sawi সগল, তুমি কোথায় কাজ করো? এরপরের বাক্য, আনা sawi সগল মাহাল বা বাক্কালা। আমি যেমন বাক্কালাতে কাজ করি, তো আমি এভাবে বলবো আনা sawi সগল বাক্কালা, আমি দোকানে কাজ করি। আনা মানে আমি, sawi মানে করা, সগল মানে কাজ, বাক্কালা মানে দোকান। আনা sawi সগল বাক্কালা। এরপরের বাক্য, কাম সা দাউম ইনতা, কত ঘন্টা ডিউটি তোমার? কাম মানে কত, সা মানে ঘন্টা, টাইমকে সা বলে ঘন্টা, দাউম ডিউটি, ইনতা তোমার। কাম সা দাউম ইনতা, কত ঘন্টা ডিউটি তোমার? এরপরের বাক্য, দাউম মাল আনা তামানিয়া সা, আমার ডিউটি 8 ঘন্টা। দাউম মানে ডিউটি, মাল আনা মানে আমার, তামানিয়া মানে 8, সা মানে ঘন্টা। দাউম মালানা তামানিয়া সা, আমার ডিউটি 8 ঘন্টা। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার ভিডিওগুলি যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।